জামায়াত আমিরের বাইপাস সার্জারির নেতৃত্বে ডা. জাহাঙ্গীর কবির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টের বাইপাস সার্জারি আগামী শনিবার 2 অগাস্ট সকাল 7টায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে অনুষ্ঠিত হবে। সার্জারিটি পরিচালনা করবেন দেশের পরিচিত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর কবির। বৃহস্পতিবার 31 জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, প্রিয় রাহাবারের সুস্থতার কামনায় আমরা যেন আল্লাহর দরবারে নফল ইবাদত, সালাত, সিয়াম ও সাদাকার মাধ্যমে একান্তভাবে দোয়া করি। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা যেন আমাদের রাহাবারকে দ্রুত আরোগ্য দান করেন এবং পূর্ণ সক্ষমতা দিয়ে দ্বীনের ময়দানে ফিরে আসার তৌফিক দেন, এই দোয়াই করছি, আমিন। বিশেষ করে বরকতময় জুমার দিনে দেশের প্রতিটি মসজিদে জামায়াতের কর্মী ও দ্বীনি সাথীদের নিয়ে বিশেষ দোয়ার আয়োজনের আহ্বান জানান তিনি। গত 19 জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জামায়াতের জাতীয় সমাবেশে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন ডক্টর শফিকুর রহমান। সমাবেশ শেষে তাকে দ্রুত একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। কিছুদিন পরে হাসপাতাল ত্যাগ করলেও তিনি চিকিৎসকের পর্যবেক্ষণে ছিলেন। পরবর্তীতে 19 জুলাই করা এনজিওগ্রামে তার হৃৎপিণ্ডের 3টি প্রধান রক্তনালীতে ব্লক ধরা পড়ে। চিকিৎসকরা তাৎক্ষণিকভাবে বাইপাস সার্জারির পরামর্শ দেন।